আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে 16 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃজেলা অর্থাৎ একই বিভাগের অভ্যন্তরে অনলাইন বদলি কার্যক্রম শুরু করেছেন। তো চলুন দেখি কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত এই আবেদনটা করা যাবে। 17/4/2025 হতে 19/4/2025 তারিখ পর্যন্ত সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আচ্ছা, তো এ আবেদন কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এজন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি ipemis, লেখার পর এন্টার প্রেস করছি। এরপর ipemis যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনার যে ipemis যে মোবাইল নাম্বার সেটা দেবেন এবং পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর এখানে সাইন ইন করবেন। দেখেন আমরা ipemis এর ড্যাশবোর্ডের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখান হতে দেখেন আন্তঃজেলা বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। বদলির আবেদন সেই তারিখটা এখানে দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে শিক্ষক বদলির আবেদন, এখানে ক্লিক করবেন, ক্লিক। পরে দেখেন নতুন আবেদন, এখানে ক্লিক করবেন, ক্লিক। বদলির আবেদন করুন। এখান হতে স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি। দেখেন উপজেলা অবলি থানা নির্বাচন করুন। দেখেন বিভাগ এখানে সিলেক্ট করা দেওয়া আছে, এখন শুধু জেলা নির্বাচন করবেন, কোন জেলায় আপনি বদলি হয়ে যাবেন। আমি এখানে সিলেক্ট করলাম। এবার এখান হতে উপজেলা নির্বাচন করবেন, কোন উপজেলায় যাবেন সিলেক্ট করলাম। করার পর এগিয়ে যান, এখানে ক্লিক। এখন হতে আমি স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। দেখেন এখানে লেখা আছে পছন্দের বিদ্যালয়ের তালিকা। আচ্ছা, বদলি আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন, কমপক্ষে একটি, সর্বোচ্চ তিনটি পছন্দ করতে পারবেন। এখানে বিভাগ, জেলা, উপজেলা এখানে সিলেক্ট করা আছে। এখন এখানে হতে ক্লাস্টার সিলেক্ট করে আপনার বিদ্যালয় কোন ক্লাস্টার সেই ক্লাসটা আপনি নির্বাচন করবেন। করে দেখেন ইউনিয়ন নির্বাচন করবেন, বিদ্যালয়ের নাম সিলেক্ট করবেন, বিদ্যালয় কোড দিবেন, দেওয়ার পর এখানে ফিল্টার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত বিদ্যালয়টি পেয়ে যাবেন। আর যদি এগুলো জানা না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে নিচে বিদ্যালয় তালিকা শো করছে, এখান হতে আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন। আচ্ছা, যাওয়ার পর দেখেন এখান হতে আপনি আপনার কাঙ্ক্ষিত বিদ্যালয়টা খুঁজে নেবেন। এখানে দেখেন প্রতি পৃষ্ঠায় আছে 10, এখানে ক্লিক করে আমি 100 করে দিলাম। প্রথম দুটি বিদ্যালয়ে দুটি পদ ফাঁকা আছে আর বাকিগুলো পদ ফাঁকা নেই। এখানে যোগ করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। আমার একটি বিদ্যালয় যোগ করা হয়েছে, আরেকটি বিদ্যালয় আমি দিব, এটাও যোগ করুন, ক্লিক। দেখেন তিনটির মধ্যে দুটি বিদ্যালয় পছন্দ তালিকা যোগ করা হয়েছে। তো এখানে আমি দুটি দিব, আরেকটা যদি দেওয়ার প্রয়োজন হয় তাহলে খুঁজে আপনি দিয়ে নেবেন। তো সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক। দেখেন এরপর স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি। দেখেন পছন্দের বিদ্যালয় তালিকা, এখানে দুইটা বিদ্যালয় পছন্দ করেছি। যদি আপনার এখানে দ্বিতীয় যে বিদ্যালয়টা আছে এটা যদি মনে করেন আপনি উপরে নেবেন চয়েসে, তাহলে এই যে রাইট ডান পাশে দেখেন এরো আছে, আপ এরো, এখানে ক্লিক করবেন, দেখেন উপরে চলে গিয়েছে। আচ্ছা, এরপর দেখেন বদলির কারণ নির্বাচন করুন। এখান দেখেন বদলির কারণ তিনটা কারণ দেওয়া আছে, এই তিনটি অপশনের উপর ভিত্তি করে আপনি বদলি হতে পারবেন।
তো প্রথমে দেওয়া আছে দেখেন স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি, এখানে নির্বাচন, এখানে ক্লিক করবেন। এখানে গেলে কি কি আপনার ডকুমেন্টস লাগবে দেখেন, স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল। এখানে উল্লেখ্য যে আপনার জমির দলিলে এবং কাবিননামায় একই স্থায়ী ঠিকানা থাকতে হবে। এরপর দেখেন সংযুক্তি অবলিক তথ্য, এখানে কীরকম PDF oblique image file upload করুন যা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। হ্যাঁ, আপলোডে ক্লিক করার পর এখানে আপনি যেখানে ফাইলটা রেখেছেন, স্ক্যান করে এনেছেন বা ছবি তুলে এনেছেন, সেটা সিলেক্ট করবেন। ফাইল ডকুমেন্টসের উপর ক্লিক করবেন, ক্লিক করে যে ওপেনে ক্লিক করবেন, ক্লিক। দেখেন ফাইলটা আমার আপলোড হয়েছে। দেখুন ফাইল, দেখুন এখানে এরকম লেখা আসবে আর এখানে ফাইলের নামটা লেখা থাকবে। আচ্ছা, সংযুক্তি 2, এখানে কি আছে, বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ, এখানে ক্লিক আপলোডে ক্লিক করবেন। অনুরূপভাবে আপনি কাবিননামার সনদটা এখান হতে দিয়ে নেবেন। আচ্ছা, দেওয়ার পরে যে ওপেন করবেন, এই যে চলে এসেছে। তো এটা হচ্ছে স্বামীর স্থায়ী ঠিকানায় বদলির জন্য এই ডকুমেন্টসগুলো লাগবে। এরপর দেখেন বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী শিক্ষক যদি থাকেন তাহলে এখানে নির্বাচন করুন, ক্লিক বিবাহ বিচ্ছেদের বা মৃত্যু সনদ, এখানে আপলোড লিখে দিয়ে দিবেন ওই অনুরূপভাবে যা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। এরপর দেখেন প্রতিবন্ধিতা, প্রতিবন্ধিতার জন্য কি লাগবে দেখেন এখানে ক্লিক করে প্রতিবন্ধিতা সনদ লাগবে এবং এই আপলোডে ক্লিক করে এটা আপলোড করে দিবেন। তো এইভাবে আপনি এগুলো সংযুক্ত করবেন। আমি এটা বাতিল করছি, আচ্ছা এটা রাখছি। রাখার পর দেখেন সেভ করে এগিয়ে যান, ক্লিক। দেখেন এখানে এই যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, ক্লিক করে দেখেন সেভ করে এগিয়ে যান, এটা শো করছে। তো এটা আমি ক্লিক করলাম, সেভ করে এগিয়ে যান। দেখেন আবেদনকারীর কপি, এটা আপনি চেক করে নেবেন এবং সেভ করে রেখে দেবেন। দেখেন এখানে স্বাক্ষরটা আছে কিনা দেখে নেবেন। দেওয়ার পরে যে সাবমিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি বসিয়ে আপনি চূড়ান্ত সাবমিট করবেন, তাহলে আপনার আবেদনটা হয়ে যাবে। তো এভাবে আপনি আবেদনটা করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।